Alipurduar জেলার দলগাঁও চা বাগানে বনদপ্তরের পাতা খাঁচায় বন্দী হল একটি চিতাবাঘ। বুধবার সাত সকালে চিতাবাঘের ক্রুদ্ধ হুঙ্কারে ঘুম ভাঙে চা শ্রমিক মহল্লার। বুধবার ধরা পড়া চিতাবাঘটিকে আপাতত দক্ষিণ খয়েরবাড়ি চিতাবাঘ পুনর্বাসন কেন্দ্রে নিয়ে গিয়েছেন বনকর্মীরা। তবে এলাকাবাসীর অনুমান, এখনো অনেক চিতাবাঘ রয়েছে ওই চা বাগানে। এ বিষয়ে উল্লেখ্য, সম্প্রতি চিতাবাঘের আক্রমণের দলগাঁও চা বাগানে এক মহিলার মৃত্যু হয়। ঘটনার প্রতিবাদে এলাকার বাসিন্দারা সড়কে নেমে বিক্ষোভ দেখায়। এই ঘটনার পর বন দপ্তরের তরফে এলাকায় খাঁচা বসানো হয়। সেই খাঁচায় আজ খাঁচাবন্দি হলো লেপার্ড।
आ, सबसे पहले तो मैं वन विभाग से आशा करता हूँ, जितने भी यहाँ दलगांव चाय बागान में बाघ है, सभी को पिंजरे में कैद करके ले जाए, ताकि हमारे जितने भी बागान वासी है, बागान में काम करने वाले और भी छोटे बच्चे हैं, सभी सुरक्षित रहे।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।